বিদ্যালয়ে পঠন পাঠন চলাকালীন আচমকাই ক্লাসরুমের ভেতরে বিষধর সাপ দেখে আতঙ্কিত হয়ে পালিয়ে যান ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাপ দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে এবং যে যেদিকে পারে ছুটতে থাকে। বুধবার এমনই ঘটনা ঘটল ময়নাগুড়ি ব্লকের জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চ বিদ্যালয়। এদিকে শিক্ষক মহল তড়িঘড়ি যোগাযোগ করেন ময়নাগুড়ি রোড পরিবেশ প্রেমী সংগঠনের সাথে। তারা এসে সাপটিকে উদ্ধার করে। পরিবেশ প্রেমীরা জানান, এটি একটি বিষধর গোখরো সাপ। তারা জানান, সাপটিকে উদ্ধার করে আমরা নিরাপদ স্থানে ছেড়ে দিয়েছি।
আমি এবং আমার সহকর্মী অমল দুজনে এসে সাপটিকে রেস্কিউ করি। হ্যাঁ, এটা স্পেকটেকেল কবরা। সাপটিকে আমরা এখান থেকে উদ্ধার করি এবং এখানে সাপ ঢোকার কারণে এই ছাত্রছাত্রীদের মধ্যে একটা আতঙ্ক ছড়ায়। তো সাপটি উদ্ধার করার পরে সেই আতঙ্ক মুক্ত হয় এবং স্বাভাবিক পরিস্থিতি এখন হয়। আমরা এই সাপটিকে নিরাপদ জায়গায় ছেড়ে দেবো।
বিশাল একটা গোখরো সাপ, বেশ মোটা সোটা এবং বড় সড়ো। এর ফলে ছাত্রদের মধ্যে বেশ আতঙ্ক তৈরি হয় এবং আমাদের ময়নাগুড়ি পিপিএসকে ফোন করার পরে সঙ্গে সঙ্গেই আমাদের নন্দুদা চলে আসেন, অমল রায় সেও আসে। দুজন মিলে খুব দক্ষতার সঙ্গে সাপ দুটোকে উদ্ধার করেছেন। এর ফলে কিন্তু স্কুলের ছাত্রগুলো খুব শান্তি পেয়েছে এবং আতঙ্কমুক্ত হয়েছে। স্কুলটা আবার এখন শুরু করা যাবে। সাপের জন্য কিছুক্ষণ ক্লাস বন্ধ হয়ে গিয়েছিল। বিদ্যালয়ের পক্ষ থেকে ময়নাগুড়ি পিপিএস নন্দুদা এবং অমল রায়কে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আমি এই স্কুলের শিক্ষক মোহাম্মদ শফিউল্লাহ।